আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা প্রকৃতিতে অবহেলিত অবস্থায় জন্মে থাকে। এর আঞ্চলিক নাম এবং বাংলা নাম আমার যেটুকু জানা আছে, একে বলা হয় লতাখইনো। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Pouzolzia_zeylanica। এটা বিশেষ করে আমাদের দেশে অনেকেই এটাকে এর শিকড়ের যে স্ট্রাকচার, এই শিকড়ের স্ট্রাকচারের জন্য এটাকে বাংলার জিনসেং বলছে। আসলে জিনসেংয়ের যে উপকারিতা, সেই উপকারিতার সাথে এর কোনো রকমের সম্পর্ক নেই। এটা কখনোই জিনসেং হতে পারে না। এই উদ্ভিদের অন্যরকম ঔষধি গুণ আছে, যা জিনসেংয়ের সাথে কোনো সম্পর্কিত নয়। এটা প্রদাহ ও ব্যথা নিরাময়ে সহায়ক, ক্ষত ও চর্মরোগ নিরাময়ে সহায়ক, হজম শক্তি উন্নতিকরণে ব্যবহৃত হয়, রক্ত পরিশোধনে এটাকে ব্যবহার করা হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়, জ্বর ও সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়। এর ব্যবহার বিধি হলো পাতা এবং শিকড় শুকিয়ে পাউডার করে পানিতে মিশিয়ে খেতে হবে। তবে এটা যদি উল্লেখিত ইন্ডিকেশনে কেউ খেতে চান, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। তবে এটা কোনো অবস্থাতেই কখনোই জিনসেং নয়।